কেন করতেছেন না?
আসলে বিয়ে করছি না বা বিয়ে নিয়ে কোনো চিন্তা নাই, because of একজনের সাথে রিলেশন ছিল দেড় বছরের। তো তার সাথে রিলেশন ব্রেকআপের পরে আমার বিয়ের চিন্তাটা নষ্ট হয়ে গেছে। যে বলে না ফ্যামিলিকে জানানোর পর ব্রেকআপ হওয়ার যে ব্যাপারটা, ওইটাই আমার সাথে হয়েছে। ফ্যামিলিকে জানানোর পরে জানতে পারি তার কিছু প্রবলেমস আছে, যেগুলো হচ্ছে আমার মেনে নেওয়া পসিবল না। তো তখন আসলে আমি বিয়ের দিকে আর আগাই নাই, আর আমার বিয়ের যে ইচ্ছাটাও ছিল সেটাও চলে গেছে। আমার ফ্যামিলি অনেক ট্রাই করে আমাকে বিয়ে দেওয়ার জন্য, বাট আমি আসলে বিয়ে করতে এখন ইচ্ছুক না। যেহেতু কাজ করছি, নতুন করে মডেলিং করছি, প্রমোটিং এর কাজ করছি, তো এটা নিয়ে আমার সময় চলে যাচ্ছে। আর বাসায় টোটাল সময়টা কাটে আমার ফ্যামিলির সাথে, আর আমার ছোট্ট যে পেটটা আছে বিড়ালের বাচ্চা, তাকে নিয়ে আমার সময়টা চলে যায়। তো বিয়ে নিয়ে আপাতত কোনো চিন্তা করছি না।
মানে একটা রিলেশনে ছিলেন সেটা।
আসলে আমি একটু বোকা বলবো নিজেকে। আমি আসলে একটু না, আমি অনেক বোকা। যে যেটা বলে আমি সেটা বিশ্বাস করি। তো সেও আমাকে এমন কিছু কথা বলেছিল, এমন কিছু প্রতিশ্রুতি দিছিল যেগুলো আমি বিশ্বাস করছিলাম। আহ পরবর্তীতে দেখলাম যে না, আমার বিশ্বাস করাটা ভুল হয়েছে। আহ আমাকে সে বলেছিল যে সে আনম্যারিড, পরবর্তীতে দেখছি সে ম্যারিড, তার একটা বেবি আছে। এরপরে সে বলছে তার ডিভোর্স হয়েছে। ওকে ফাইন, ডিভোর্স মানুষের সাথে বিয়ে করাই যায়, রিলেশন করাই যায়। তারপরে দেখলাম সে তার ডিভোর্স হয় নাই, সে ওই বউকে তার বাপ মার সাথে রেখে সে আমাকে ঢাকায় এসে বিয়ে করতে চাইছিল। এটা আসলে আমি কেন, কোনো মেয়েই মেনে নিবে না এই টাইপসের কোনো জিনিস। ওই জন্য আমি ফ্যামিলিকে জানাইছিলাম যে আমি মা, আমি এই ছেলেকে পছন্দ করি, ছেলে আমাকে বিয়ে করতে চায়। পরবর্তীতে এই টাইপসের জিনিসগুলো জানার পরে তার সাথে ব্রেকআপ, আর এমন বাজেভাবে তার সাথে আমার ব্রেকআপ হয়েছে যে আসলে আমার এখন বিয়ে করার ইচ্ছা নেই বা প্রেম করার ইচ্ছা নেই। এখন কোনো ছেলেকেও আমার ওভাবে কোনো ভালো লাগে না।
এই যে আপনি তাকে এতটা ভালোবাসছিলেন, ফ্যামিলিকেও জানাইছেন, তাকে নিয়ে অনেক প্ল্যানিং ছিল বা একসাথে সংসার করবেন। এই যে সে যে এই কাজটা করছে, মানে তাকে কি কিছু বলতে চান?
হুম, তাকে বলার একটাই কথা যে বেইমানি করলে সেটা আল্লাহ বিচার করবে, ঠকবাজি করলে সেটা আল্লাহ বিচার করবে। তুমি আমার সাথে যা করছো সেটা আমি আল্লাহর কাছেই বিচার দিছি। এর বাইরে তোমাকে আর বলার কিছু নেই। তুমি তোমার ফ্যামিলির কথা মতো সবকিছু করছো, কিন্তু দিন শেষে তুমি আমাকে আস্তে আস্তে ঠকাই গেছো। এই ঠকানোটা আসলে কতটুকু যাবে, আল্লাহ তোমাকে কতটুকু নিবে, ওটা দেখার ওয়েটেই আছি আমি। এই কালেও তোমাকে মাফ করব না, আমি ওই কালেও তোমাকে মাফ করব না।
একটা সম্পর্ক গড়তে দুই তিন বছর।
আসলে বিশ্বাসের উপর ডিপেন্ড করে। আমি তাকে যতদিন বিশ্বাস করছি আমি ঠকেই গেছি। সে আমাকে বলতো যে না, আমাদের ডিভোর্স হইছে, আমি তোমাকে বিয়ে করব, ঠিক আছে। পরবর্তীতে যখন তার ওয়াইফ আমাকে ফোন দেয়, তার ওয়াইফ বলে আমি তাদের সংসার ভাঙার এক মানে একমাত্র কারণ। তো তখন আসলে নিজেকে আমার নিজের কাছেই ছোট হয়ে গেছিলাম আমি, যে আমি কি করলাম। আমি তো জানতাম একটা কথা, কিন্তু লাস্টে এসে জানলাম আরেক টাইপসের কথা। তো তখন আসলে না, তখন না ইচ্ছা করে যে তার সাথে এক মিনিট আমি কথা বলবো, না এক এক মিনিট তার সাথে আমি সম্পর্ক রাখবো। তো ওই মেমোরি থেকেই তার সাথে না আমার কথা হয়, না তার সাথে আমার যোগাযোগ হয়। আহ, নাটকে কাজ করা যেতে পারে, যেহেতু আগেও নাটকে আমি।